আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব আটা দিয়ে বানানো দারুণ খাস্তা সিঙ্গারার রেসিপি। তাহলে চলুন মূল রেসিপিতে যাই। প্রথমেই একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ প্লাস আরও হাফ কাপ পরিমাণ আটা। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ এবং 1 চা চামচ পরিমাণ কালো জিরা এবং হাফ কাপ পরিমাণ তেল। তেলটা দেওয়া হয়ে গেলে আমি আটাটার সাথে খুব সুন্দর করে তেলটাকে মিশিয়ে নেব। যখন এরকম একটা কনসিস্টেন্সিতে চলে আসবে তখন আমি অ্যাড করব পরিমাণ মতো পানি। আর এই পানিটা হচ্ছে নর্মাল টেম্পারেচারের পানি, আমি কোনো গরম পানি ইউজ করিনি। পানিটা অল্প অল্প করে দেব আর মাখাতে থাকব। আমরা নর্মালি বাসায় যেভাবে পরোটার ডোটা রেডি করি ঠিক সেভাবেই, খুব বেশি নরমও না, খুব বেশি শক্তও করব না। আমার ডোটা মাখানো হয়ে গিয়েছে। আমি এখন এটাকে রেস্টে রেখে দেবো প্রায় 30 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে এটাকে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা ভেজে তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা 1 চা চামচ করে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমার আগেই দেওয়া উচিত ছিল, আমি ভুলে গিয়েছিলাম। তারপর কিছুটা পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কিছু মরিচ কুচি, লবণ, হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়ো দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। তারপরে আগে থেকে কেটে রাখা 2 কাপ পরিমাণ আলু দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর। আপনারা এখানে চাইলে যে কোনো জিনিস অ্যাড করতে পারেন। তারপরে এটা সিদ্ধ হয়ে আসলে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ বাদাম। এই বাদামটা আমি আগেই ভেজে রেখেছিলাম। আমার আলুটা রান্না করা শেষ। তারপরে 30 মিনিট রেস্টে রাখার পর আটার ডোটাকে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। আর ওইখান থেকে একটা লেচি নিয়ে একটু লম্বাটে করে বেলে নিয়েছি। আমার প্রতিটা লেচি থেকে 2টা করে সিঙ্গারা হবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি ওখান থেকে একটা নিয়ে সুন্দর করে ত্রিভুজের মতো ভাঁজ দিয়ে দুই আঙ্গুলের মাঝখানে রেখে মাঝখানে একটু জায়গা করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আলুর পুর। এই পুরটাকে খুব চেপে চেপে দিতে হবে। চেপে চেপে দেওয়া হয়ে গেলে একটা সাইড নিয়ে আরেকটা সাইডে লাগিয়ে দিতে হবে। তারপর ডান পাশটাকে নিয়ে বাম পাশের সাথে সুন্দর করে মিশিয়ে দিতে হবে। আমি কতটা বোঝাতে পারছি জানি না, তবে আপনাদেরকে ভিডিওটা দেখেই বুঝে নিতে হবে। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। দেখুন, শুরুতেই আমি ত্রিভুজের মতো ভাঁজ দিয়ে নিয়েছি। তারপরে নিচের সাইডটাকে চেপে একটু বন্ধ করে দেব। তারপর দুই আঙ্গুলের মাঝখানে রেখে আলুর পুরটা দিয়ে দেব, চেপে চেপে দিতে হবে। তারপর একটা পাশ নিয়ে আরেকটা পাশের সাথে সুন্দর করে মিশিয়ে দেব, যেন একটুও ফাঁকা না থাকে। তারপর ডাইন সাইডটাকে নিয়ে বাম সাইডে নিয়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন, হয়ে গেল আমার একটি সিঙ্গারা। এরকম করে আমি সবগুলো সিঙ্গারা রেডি করে ফেলেছি। তারপরে কড়াইতে পরিমাণ মতো তেল, এখানে একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। আর তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, হালকা গরমেই সিঙ্গারাগুলোকে আপনার ছেড়ে দিতে হবে, নয়তো সিঙ্গারার উপর ফুসকা ভাব পড়ে যাবে, দেখতে একদমই সুন্দর দেখা যাবে না। দেখুন আমার সিঙ্গারাগুলো কত সুন্দর মসৃণ হয়েছে। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরপর আমার কাছ থেকে কোন ভিডিওটি আপনারা পেতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্ত। আজ আপনাদের থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।